আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো যাই হোক, রমজান মাসের শেষ এবং হচ্ছে রমজানের অফারগুলো সব রানিং আছে। তবে হচ্ছে ঈদের আগে অনেকে অর্ডার করতে চাচ্ছিলেন যে সানি ভাই প্রোডাক্টগুলো নিব ঈদের আগে, আপনি হচ্ছে প্লিজ অর্ডারটা নেন বা প্রোডাক্টগুলো একটু দেন যে করে পারেন না কেন। তো যাই হোক, অনেকে বলছিলেন, এই জন্য দুঃখিত, কারো অর্ডারগুলো আমি অনেকজনের অর্ডার আছে যেগুলো নিতে পারি নাই বা ঈদের আগে তা দিতে পারিনি, এই জন্য নিতে পারিনি। তবে অনেকে আছে যারা ঈদের পরে অর্ডার করতে চাচ্ছিলেন যে সানি ভাই সমস্যা নেই, ঈদের পরে প্রোডাক্টগুলো পাঠাই দেন, অর্ডার করে রাখছি। তো যাই হোক, এরকম অনেকে আছে যারা অ্যাডভান্স করে রাখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই ইনশাল্লাহ আপনাদেরকে ঈদের পরে 5 দিন পরে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট বুকিং করে দেবো। আর যারা হচ্ছে অর্ডার করতে পারেনি তাদেরকে অবশ্যই মন থেকে দুঃখিত যে ভাই আমার করার কিছু ছিল না, because courier সার্ভিসটা বন্ধ। তো সমস্যা নাই, আপনারা যারা ঈদের পরে নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা কিন্তু নেবেন। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও আসি, কারণ হচ্ছে কদিন ধরে শুধু মাছ মারাই ভিডিও দিচ্ছি, কারণ প্রোডাক্টের ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না। তো ভাবলাম যে একটু ছোটোখাটো একটা ভিডিও করি, যেহেতু এখন কোনো অফার আর নাই। তবে আমি কিছু আজকে আপনাদেরকে আটকাটা ঝোপা দেখাবো। আমার কাছে দুই কোয়ালিটির আছে, দাম হচ্ছে মার্কেটে বলতে গেলে ভালোই, তবে আমার কাছে ইনশাল্লাহ কম রেটে পাবেন। এগুলো আমরা হিউজ পরিমাণে এই আটকাটাগুলো সবসময় থাকে। এগুলো যাই হোক ভিডিও করতে হয় না, কারণ আটকাটা তো সবাই এমনি চান। তারপরে আমি ইন্ডিয়ান কাটার মধ্যে আটকাটা আছে দুই কোয়ালিটির, আমি দেখাবো কম দামের মধ্যে। দুইটা দুই ধরনের বাঁধা সিস্টেম। তো যাই হোক, যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে সকল ছিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর অবশ্যই হচ্ছে N3 বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর এমডি সানি খান ফেসবুক আর ইউটিউব ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো চলুন এবার প্রোডাক্টের মেন টপিক্সে চলে যাই। তো এখানে হচ্ছে দুইটা প্রোডাক্ট, মানে দুই ধরনের আটকাটা আছে এখানে। এই তো দুই ধরনের আটকাটা। এটা হচ্ছে র্যাকেটের সুতা, দেখতে পাচ্ছেন এটা রেডিয়াম কালার একটা সুতা দিয়ে এই হুকটা মানে বাঁধা রয়েছে। এটা হচ্ছে রেডিয়াম কালারের সুতা। এটা যেহেতু আমরা হচ্ছে সাতক্ষীরার বাঁধা বলি, এটা হচ্ছে সাতক্ষীরাতে এইভাবে কিন্তু মানে ঝোপাগুলো বাঁধে খুবই সুন্দর করে এবং খুবই টিকসই। এটা হচ্ছে ঢালাই বাঁধা বলি আমরা, বা অনেকে প্যাচ বাঁধা বলে থাকে। এটা হচ্ছে ঢালাই, মানে পুরোটাই হচ্ছে ঢালাই। এই তো দেখতে পাচ্ছেন এইখান পর্যন্ত পুরোটাই কিন্তু ঢালাই করে, যেভাবে আমরা ঢালাই করি সেরকমভাবে কিন্তু এটা বাঁধা। তো এটাকে ঢালাই বাঁধা বলা হয়ে থাকে। আর এটা র্যাকেটের সুতা দিয়ে, আর এটা হচ্ছে রক সুতা দিয়ে। এটা হচ্ছে নর্মাল বাঁধা যেটা আমরা বলি। এটাও খুবই সুন্দর। এটা না যে এইভাবে বাঁধছে বলে যে খুলে যাবে সেটা না, এটাও খুবই মজবুত এবং খুবই শক্তিশালী বাঁধা। এটা দিয়ে সচরাচর সবাই মাছ ধরে এবং আমরা এই বাঁধাটা বেশি ইউজ করি পার্সোনালি। আর এটা হচ্ছে যেহেতু আমরা যখন কিনি এটা ঢালাই বাঁধা বলে, এটা মেবি মনে হয় মেশিন দিয়ে এভাবে বাঁধে, হাতের বাঁধা না, এটা একটা মেশিন, মেবি একটা মেশিন পাওয়া যায়, আমি শিওর না, তবে আমার যতটুকু ধারণা। তো এই দুই ধরনের আটকাটা আমার কাছে কিন্তু আছে। আর একটা আছে, ওইটা বেশি নাই স্টকে, ওই জন্য আমি ওটা দেখাচ্ছি না, ওটা পাওয়া যায় না, ওটা ফুলের মতো, ওইটা আমার কাছে আছে, তো ওটা নাই। এই দুইটা আমাদের কাছে আনলিমিটেড আছে, আপনারা যত খুশি নিতে পারেন। এগুলো সবসময় স্টক ফুল থাকে। এই আটকাটা, এই বড়শিগুলো আমাদের কাছে নেওয়ার জন্য। আর বিশেষ করে ৮ কাটাটাই বেশি চলে, এই জন্য আমরা ৮ কাটাটাই রাখি। অনেকে আবার দেখা যাচ্ছে ১০ কাটা চাই, তো সমস্যা নেই, ১০ কাটা আমরা অল্প স্বল্প রাখি, কিন্তু ৮ কাটাটা বেশি চলে, because ৮ কাটা দিয়ে মাছ মারতে বেশি মজা। আর ৮ কাটার লাড্ডু সাইজটা খুব সুন্দর হয় এবং মাছগুলো হিট বেশি হয়, এই হচ্ছে বিষয়। তো যখন আপনারা এখানে লাড্ডুটা মানে বানাবেন তখন দেখুন বড়শিটা কিন্তু ফুলের মতন আছে, খুব সুন্দর। আর এটা আমাদের সাইজ আছে ১৫ এবং হচ্ছে ১৬ নাম্বার সাইজ। এই দুইটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, কারণ এই দুইটা সাইজ হচ্ছে সবচেয়ে বেস্ট। এটা সব ধরনের ছোট বড় সব ধরনের কাতলই কিন্তু এই সাইজগুলোতে হিট হয়। আর বড়শি আমি আপনাদের দেখাই কি সুন্দর বড়শি। দেখুন এনকে কাটা বলে যে অনেকে মনে করে যে এনকে খারাপ, কিন্তু না ভাই, আমরা পার্সোনালি এনকে দিয়ে মাছ ধরি। ওই সাতক্ষীরার যেগুলো বা কামার কাটা বা করাত কাটা, ওগুলো আমরা পার্সোনালি পছন্দ করি না, এনকে গুলোই বেশি পছন্দ করি। আমরা এনকে দিয়ে বেশি মাছ ধরি। এই দেখুন আগাটা দেখুন, সেই মানে কি বলবো, একবার শার্প কি একবার চুচুলা, মানে খুবই সুন্দর, প্রচুর সুন্দর বড়শিগুলো। আপনারা নিজে দেখলে বুঝতে পারবেন হাতে নিলে। তবে ভিডিওতে দেখা যাচ্ছে আগাটা খুবই সুন্দর। আর এইসব আগার বড়শিগুলো বেশি হিট হয়, কারণ আগাটা খুবই সুন্দর। এবং হচ্ছে আগা যে লকটা দেখতে পাচ্ছেন উপরে, এই লকে কিন্তু ইজিভাবে মাছ যদি একবার হিট হয় এখান থেকে বের হতে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, বুঝতে পারছেন। তো এইগুলো দিয়ে খুব সহজে কিন্তু আপনারা বড় মাছগুলো হিট করতে পারবেন। তো এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা যদি এক পিস নেন আমাদের কাছে, তাহলে এগুলো আমরা এক পিস কিন্তু সেল করি না। এগুলো সর্বনিম্ন জাস্ট শুধু হুক নিতে চাইলে আমাদের কাছে ৩ সেট নিতে হবে। আর যদি কোনো প্রোডাক্ট নেন আমাদের কাছ থেকে, দেন ওগুলো প্রোডাক্টের সাথে আমরা এক পিস দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু জাস্ট হুক নিতে চাইলে সর্বনিম্ন ৩ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। তো এই হুকটা যদি আপনারা নিতে চান, আমাদের এখন হচ্ছে ঈদের যে অফারটা আছে ১২০ টাকা করে পিস পড়বে। এনকে কাটার এটা ১২০ টাকা করে পিস পড়বে, ৮ কাটা। সর্বনিম্ন ৩ পিস, এর কমে আমরা কিন্তু দিব না। এটা রেট হয়তো বাড়তে পারে সামনের সিজনে। ১২০ টাকা করে পড়বে। আর গাড়ি ভাড়া পড়বে ১৩০ টাকা। আর সর্বনিম্ন ৩ পিস, কারণ এগুলো ভাই সীমিত লাভ, আমার প্যাকেটিং খরচই উঠবে না যদি এক প্যাকেট আপনারা নিতে চান, ঠিক আছে, এক পিস যদি নিতে চান। আর দারাজে রেট একটু বেশি আছে, ১৫০ টাকার উপরে রেট দেওয়া আছে, কারণ সেখানে আমাদের একটা কমিশন রেট আছে, সে কারণে ওখানে রেট কিন্তু বেশি আছে। এই হচ্ছে বিষয়। তো আপনারা চাইলে এটা কাতলের হিটের জন্য খুবই বেস্ট হবে, আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে যেটা আমি দেখাচ্ছি একদম নর্মালের মধ্যে, এই তো এই মানে নর্মাল বাঁধা বলা যায় এটাকে, তবে এটা কিন্তু খুবই স্ট্রং, খুব শক্তিশালী। এটা আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ১৪, ১৬, ১৫, ১৪, এই ৪টা সাইজ আছে, ৩টা সাইজে বাঁধা আছে। এটা চিকন সাইজ, এটা খুব সুন্দর ফুলের মতন। এটাতে আপনার খুব সহজে কিন্তু মাছ হিট হয়, খুব সুন্দর হয়। এটা হচ্ছে বিষয়। তবে এটা হচ্ছে পড়ে থাকলে অটো হিটটা কম হয়, তবে এটা দিয়ে আপনার হচ্ছে অটো হিটটা বেশি হয় বডিতে। কারণ যখন মাছটা আমরা মারি তখন হচ্ছে লাড্ডু যখন অটোমেটিক গলে যায়, তখন এরকম হয়ে থাকে বড়শিটা অনেকটা মাছ হচ্ছে ঘোরাঘুরি করার টাইমে এই অটো হিট হয়ে যায়, মানে গায়ে লেজের বাড়ি লাগলে অটোমেটিক হিট হয়ে যায়, because এটা ফুলের মতন হয়ে থাকে। আর এটা কিন্তু ফুলের মতন হয়ে থাকে না, যে কারণে এটাতে অতটা অটো হিট হয় না। এটা হচ্ছে জাস্ট ওই মাছ খাইলে টান দিলে হিট হবে। আর এটা অনেক টাইমে মাছের গায়ে বেজে যায় এটা।
অ্যাঙ্কারের মতন লুকিংটা। তো যাই হোক, এটা 120 টাকা পিস পড়বে, নিতে হবে 3 পিস। আর এটা হচ্ছে সর্বনিম্ন, আপনারা যদি নিতে চান এটা সর্বনিম্ন 3 পিস নিতে হবে, এটা 100 টাকা পিস পড়বে। আপনারা যদি এটা নিতে চান 100 টাকা পিস পড়বে, গাড়ি ভাড়া 130 টাকা। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আমাদের এই আট কাটাগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। মাছ ধরা সব ধরনের কাটা আমাদের কাছে ইনশাল্লাহ আছে, বাট আমরা ছিপ বড়শি ভিডিওতে দেখাতে যেয়ে এই প্রোডাক্টগুলো দেখানোর সময় পাই না, তবে N3 বাজারের কাছে ইনশাল্লাহ সবই পাবেন। ধন্যবাদ সবাইকে, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক।